চরিত্র অবশ্যই ফুলের পবিত্র। আসে কাছে তারা ভাইরাল হইতে আসে সুহামনি যে রকম ভিডিও গুলা ছাড়ছে আপনারা সবাই দেখছেন আমি একলা না পুরা অলরেডি বিশ্বের মানুষ দেখছে যে সুহামনি কিরকম ভিডিও করে বা তার বডি ফিগার কি অবস্থা করে তো ও যদি ভালো মেয়ে হইতো ও হিরো আলমের নামে বাজে কথা বলতো না কারণ হিরো আলম কিন্তু ওর নামে একটাও বাজে কথা বলে নাই বরঞ্চ সুহামণি বলছে সাথে আর দুই একটা ভাড়া করে নিয়ে আসছে তো দেখতেছে যে আমি একা পারবো না এই কারণে আরো বিভিন্ন কল রেকর্ড বিভিন্ন জিনিস ওরা হিরো আলমের নামে একটা একটা বদনাম করতে পারে তো কথাই কি সব সময় মাথায় রাখবেন যদি কাউরে না ঠকায় ওর মতো সোহা আসে এত বড় বড় সিঙ্গারা নিয়ে কোনো লাভ হইব না কারণ তুই সোহা তোর মতোই থাকবি হিরো আলমের পায়ের যোগ্যতা তুই কোনোদিন হইতে পারতি না আজকে হিরো আলম তোরে ডাকছে বিদায় তোরে আজকে দশটা মিডিয়ার সামনে নিচে বিদায় তুই আজকে দাবি করস হিরো লম কি বেড শেয়ার করতে বলছে বেড শেয়ার কি অনেকজন বুঝবেন না তারে নাকি বলছে রাত্রে তার সাথে ঘুমাইতে হ্যাঁ আমি ক্লিয়ার আপনাদেরকে বলে দিলাম তো কথা বলে করার বলে কথা বলে আপনি কি বলবেন আমি হিরো আলমের কাছে আপনি দেখা যায় প্রত্যেক দিনই যাই হ্যাঁ যেটা সত্যি কথা আমি যেহেতু হয়তো ওইরকমভাবে আমি ডান্স পারি না আমি তার সাথে এরকম মিউজিক কাজ করি না কিন্তু পার্সোনালি আমি তার কাছে প্রত্যেক দিনই যাই তো আমি তো এই পর্যন্ত দেখলাম হাজার হাজার মেয়েরা তারে নক দেয় বা তারে মেসেজ দেয় তারে ফেসবুকে বলে যে তার সাথে কাজ করতে চায় তো হিরো আলম যদি খারাপই হয়তো সব মেয়েরাই কি ভাই ঘুমাইতে আসবে এটা কি মানে কোনো মেয়েরা কি এতই সস্তা যে আমি চাইলাম একটা ছেলের কাছে যাই আমি ঘুমায়া যাইলাম এটা তো কখনোই সম্ভব না কারণ সবারই মান সম্মান আছে সবারই ফ্যামিলি আছে সব মেয়েরা কিন্তু এক না তো ও যেহেতু বলতেছে যে হিরো আলম করে এটা বলছে সোহামনি তো সোহামনির উদ্দেশ্য ছিল শুরু থেকে আপনারা দেখছেন হিরো আলমের জন্মদিনে সোহামনিকে নিয়ে গেছে তো যদি হিরো আলম বাজেই হইতো বা খারাপই হইতো ওরে কিন্তু এত ভালো জায়গা ওরে নিয়ে যাইতো না ও কয়টা ভিডিও সারছে এরকম ভালো ভালো রেস্টুরেন্টে যাইয়া ওর ওর মতো মেয়ের সাধ্য নাই অত বড় বড় জায়গায় যাওয়ার হ্যাঁ খালি চামড়া সুন্দর হইলেই হয় না চামড়ার বিজনেস সবাই করতে পারে যদি চামড়া সুন্দরী সবাই ভাবতো ওর মতো তাহলে সবাই চামড়ার বিজনেস করতো কেউ মাথার গাম পায়ে ফেলায় ইনকাম করতো না আমরা মেয়েরা কিন্তু অনেক পরিশ্রম করে ইনকাম করি গার্মেন্টস চাকরি করি বিভিন্ন কাজ করি তাই বলে কি সব মেয়েরা কি খারাপ এখন একটা মেয়ে স্বাভাবিক হইতেই পারে যে আমি একটা মিডিয়াতে কাজ করবো তাদের স্বপ্ন এখন স্বপ্ন যদি আমরা মানে বাস্তবায়ন করতে যাই তাই বলে কি আমরা সবাই শুয়ে পড়ম সোহামনি বলে যে তার কাছে যাইলেই নাকি তারা বলে যে হিরো আলম বলে যে বেড শেয়ার করতে তো হবে আমার আমার একটা আমি আমি মানুষ নাম হ্যাপি যদি রাইটটা বলি আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে হ্যাপি আপু আপনি ঠিক বলছেন স্বপ্নেরা কিন্তু দেহের পাগল হয় না আর কিন্তু টাকার পাগলও হয় না সোহামণির উদ্দেশ্য ছিল যে ও ভাইরাল হবে বাট ও দেখছে যে এখন মানে অলরেডি অর্ধেক হয়েছে দেখা যায় একশো পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট হয়েছে পঞ্চাশ পার্সেন্ট বাকি ছিল তো এই পঞ্চাশ পার্সেন্টের এই ও কি করছে হিরো আলমের শুরু থেকে যেই রেকর্ডগুলো ছিল সবগুলো রেকর্ডও ফেসবুকে ছাড়ছে ওর আইডিতে সারছে কারণ কম বেশি দেখছে পঞ্চাশ পার্সেন্ট যেহেতু ভাইরাল হয়েছে ওকে বিভিন্ন মানুষ চিনে ওর ফেসটা তো চিনা হয়েছে কারণ ভাইরাল পার্সেনের সাথে থাকলে অবশ্যই একজন দুইজন দেখলে ভাবে যে না ওর সাথে ও কাজ করে তো যেহেতু ওর সাথেও ছিল ও ভাবছে যে আমার ফেসটা তো চিনছে মানুষ যাক এখন আর আমি ওর কাছে যাবো না দেখি আমি একা কিছু করতে পারি কি না এখন একা কি করব ওর মাথায় আসছে যে হিরো আলমরা কেমনে ফাঁসানো যায়